আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই ভাই স্টিল থেকে আমি আসিফ আহসান আপনারা নতুন শোকেসের ভিডিও দেখবেন আজকে তো এই শোকেসগুলো অনেক ইউজফুল অর্ডার হচ্ছে আমাদের কাছে অনেক ইউজফুল অর্ডার হচ্ছে হাউসফুল অর্ডার হচ্ছে তো এটা আপনার এই তিন ধর একটা শুকেশ দেখেন ফুটান্ত গোলাপ ফুল এখানে ফুটে আছে ফুটান্ত গোলাপ ফুলগুলা কিন্তু ফুটান্ত গোলাপ ফুল ফুটে আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু গোলাপ ফুলের ডিজাইন করা আছে তো হাতের নকশা করা এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের রং দিয়ে নকশা করা আছে তালা হ্যান্ডেলগুলো দেখেন সম্পূর্ণ দামি এবং অনেক ভালো মানের তালা আর হ্যান্ডেলগুলো দেখবেন আপনি এই হ্যান্ডেল কিন্তু বাংলাদেশে কোথাও পাবেন না এই হ্যান্ডেল কিন্তু বাংলাদেশের কোথাও পাবেন একদম অরিজিনাল চায়না থেকে এগুলো ইনপিট হয় ইনপুট হয় তো এটা আপনার উচ্ছেদ হচ্ছে সাড়ে ছয় ফিট পাশে এদিকে লম্বা হচ্ছে আপনার পাঁচ ফিট এটা টু পার্টে শুকে সেখান থেকে কিন্তু আলগানো সিস্টেম আছে প্রত্যেকটা শুকে সেখান থেকে তো কিন্তু আলাদা করার সিস্টেম আছে তো এই ভিডিওটা অনেক সুন্দর ভিডিও হবে আপনি দুইটা শুকেছি আপনার একই ডিজাইনে দেখেন অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং করে কাজ করা হয়েছে এখানে আমি এগুলো দেখাই দিই এখানে হচ্ছে দুইটা পাল্লার ভিতরে সাদা গ্লাস আছে আর এখানে একটা মিরর আছে আপনি ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন তো এটার ভিতরে দেখেন ড্রেসিং টেবিলের মানে পিছনে আপনি কিন্তু অনেক সুন্দর তাক পাচ্ছেন বড় বড় দূরে তাক পাচ্ছেন এখানে কিন্তু আপনার চূড়া পকেট পাচ্ছেন চূড়া পকেট লক সিস্টেম করা কিন্তু প্রত্যেকটা চূড়া পকেট লক সিস্টেম আছে তো এখানে তিনটা খুব পাচ্ছেন আর এখানে কিন্তু চারটা খুব পাচ্ছেন বড় বড় খুব ঠিক আছে তো এটা হচ্ছে আমাদের অর্ডারই দুটোই অর্ডারই মাল তো এটা আমাদের বাইশ চব্বিশ কেজি অর্ডার তো এটা আপনার দুইটা ওয়ার্ডগুলো দেখেন অনেক সুন্দর করে কাজ করা হয়েছে ওয়ার্ডোপে অনেক সুন্দর স্পেস আছে অনেক বড়ো স্পেস এর ভিতরে তো এটার ভিতরে কিন্তু একটা সিন্ধুক সিস্টেম আছে এখানে কিন্তু সিন্ধুক সিস্টেম আছে এটা লক সিস্টেম করা আছে প্রত্যেকটা লক সিস্টেম করা আছে তো এগুলা হচ্ছে সম্পূর্ণ বাইশ চব্বিশ দিয়ে কাজ করা হয়েছে তো এটার প্রাইস হচ্ছে আমাদের এই দোকানের প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা ঢাকার ভিতরে যদি কে নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ঢাকার ভিতরে যদি কে নিতে চান ডেলিভারি চার্জ ফ্রি পাবেন